সাংবাদিক ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এর আগে আপনাদের আমরা একবার বলছিলাম যে ওই যে হাতিয়ারগুলি উদ্ধারের জন্য আমরা একটা অ্যামাউন্ট ঘোষণা করব, ওই পুরস্কার, এই পুরস্কারের পরিমাণটা আপনাকে এখন জানাই দিচ্ছি। যে আপনারা যদি, আপনারাও কিন্তু এর ক্ষেত্রে ইনক্লুডেড, আমরা সবাই যদি একটা পিস্তল উদ্ধার করে দিতে পারি, মানে যেহেতু আপনারা তো নিজেরাই না দিতে পারবেন না, আপনি কারোর মাধ্যমে খবর দিলেন, ওখান থেকে পিস্তলটা যদি উদ্ধার হয় তো 50,000 টাকা পাবেন। আর শর্ট গানের ক্ষেত্রেও 50,000, চায়না রাইফেলের ক্ষেত্রে 1 লক্ষ, এসএমজির ক্ষেত্রে 1 লাখ, এলএমজির ক্ষেত্রে 5 লাখ, আর গুলি মানে প্রতিটি রাউন্ডের জন্য 500 টাকা করে। হ্যাঁ,
মানে সব মিলে কত টাকা ঘোষণা করছেন আপনি? মানে এই অস্ত্র উদ্ধারের জন্য আপনি আলাদা আলাদা করেছেন, কিন্তু মানে
মানে এর সব মিলে না, পিস পিস। এখন যদি আপনি যদি একটা আইনা দেন, কি বলে গুলি, তা আপনি পাবেন 500 টাকা।
বলতে চাচ্ছি যে সব মিলে আপনি অস্ত্র উদ্ধারে কত টাকা ঘোষণা করলেন?
স্যার, ওইটা যদি আরেকবার বলেন
অস্ত্র উদ্ধারে আমাদের এখান তো যত উদ্ধার হইব অত টাকা যাবে।
স্যার।
যদি আপনি দুইটা অস্ত্র হাতিয়া ধরেন একটা এলএমজি উঠে দিলে তো একবারই 5 লাখ টাকা পেয়ে যাবেন।
স্যার, চায়না রাইফেলের পরে একটু যদি বলেন স্যার, চায়না রাইফেলের পরে।
এইগুলি কিন্তু আমার লুট হওয়া অস্ত্র।
একটু বলেন স্যার,
চায়না রাইফেল হলো 1 লক্ষ, এসএমজিও 1 লাখ।
1 লাখ। জি স্যার।
আর আপনারা যদি বলেন এসএমজিটা বাড়াই দিই, ইসলাম 1.5 লাখ করে দিন, দাও এসএমজি আর 1.5 লাখ করে দেন,
তাইলে আরো আকর্ষণীয় হবে।
আরও আকর্ষণ, দাও এসএমজি 1.5 লাখ, এলএমজি 5 লাখ।
এলএমজি 5 লাখ।
হ্যাঁ,
শুরু থেকে একটু বলেন স্যার, শুরুটা তো বলছে, ওখান থেকে বলেন।
পিস্তল হলো 50,000, শর্ট গান 50,000, চাইনিজ রাইফেল যেটা 1 লাখ, এসএমজি 1,50,000, এলএমজি 5 লক্ষ, আর গুলি প্রতিটি হলো 500, 5।